নারায়ণগঞ্জ ৭ খুন সহ র্যাবের দ্বারা সংঘটিত হত্যাকাণ্ডের শিকারদের পরিবারের কাছে দুঃখ প্রকাশ করেছেন এবং ক্ষমা প্রার্থনা করেছেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মহাপরিচালক AKM Shahidur Rahman. বৃহস্পতিবার সকালে ঢাকার কারওয়ান বাজারে র্যাবের মিডিয়া সেন্টারে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। তিনি জানান, র্যাব সৃষ্টির পর থেকে যেসব মানুষ আমাদের সদস্যদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা চাইছি। বিশেষ করে নারায়ণগঞ্জের ৭ খুনের ঘটনায় ভুক্তভোগী পরিবারগুলোর প্রতি আমরা আন্তরিকভাবে দুঃখিত। মহাপরিচালক শহীদুর রহমান আরও বলেন, আমরা র্যাবের কার্যক্রমে স্বচ্ছতা আনতে চাই এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা যেন না ঘটে তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিচ্ছি। আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি, আমি যতদিন দায়িত্ব পালন করব এবং আমার এই কর্মকর্তারা যারা দায়িত্বে আছেন তারা কখনো কারো নির্দেশে গুম, খুনের মতো ফৌজদারি অপরাধে জড়িত হবে না। বিচারের মাধ্যমে দায় মুক্তি চেয়ে র্যাবের মহাপরিচালক বলেন, অন্তর্বর্তী সরকার গুমের ঘটনা তদন্তের কমিশন করেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ধরনের অপরাধ আমলে নিয়ে বিচার কার্যক্রম পরিচালনা করছে। সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে র্যাবের বিরুদ্ধে যে অভিযোগ আছে সেগুলো বিচার হবে বলে জানান তিনি।